তো সবাই আজকের ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন যে কীভাবে আপনারা আপনাদের যে কোডগুলা ওগুলো আমাদের কাছে জমা দিবেন। যদি এভাবে জমা না দেন তাহলে এই কোডগুলো কাউন্ট করা হবে না। তো আপনারা আপনাদের ব্রাউজারে যাবেন, সেখানে এক্সেলের মধ্যে আপনাদের প্রতিদিনের ডেট দিয়ে আপনারা নিজে নিজের দায়িত্বে কোডগুলো সাজাবেন, ঠিক আছে? এভাবে সাজাবেন, প্রত্যেক ডেট দিবেন আর নিচে নিচে সাজাবেন। সাজানোর পরে উপরে যে কলামটা আছে কলামের নামের উপরে একটা ক্লিক করবেন, মাউসের এই লেফট বাটনে একটা ক্লিক করবেন, তাহলে সবগুলো কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি কন্ট্রোল সি দিবেন, ঠিক আছে? কন্ট্রোল সি দেওয়ার পরে আপনি যাবেন হচ্ছে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে সবগুলো কন্ট্রোল অল সিলেক্ট করে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে এখানে কন্ট্রোল ভি পেস্ট করবেন, ঠিক আছে? কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে যে অ্যারো বাটনটা দেখতেছেন, এই অ্যারো বাটন ধরে উপরে নিয়ে যাবেন। উপরে যাওয়ার পরে এই তারিখটার মধ্যে এই তারিখটা ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে আপনি হাইলাইট ডুপ্লিকেটসে যাবেন। যদি আপনার কোনো ডুপ্লিকেটস থাকে তাহলে এইখানে শো করবে যে কয়টা ডুপ্লিকেট আছে, আর এখানে ইউনিক কয়টা, আর এই জায়গায় টোটাল, ঠিক আছে? এইভাবে আপনি দেখতে পারবেন যে ডুপ্লিকেট আপনার কোড কয়টা আছে। এরপর আপনি নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে 10 লিখবেন। 10 লেখার পরে রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করবেন। তারপরে কোডগুলো এইভাবে নিচে চলে আসবে। এখান থেকে আপনি কোডটাকে এই কপি বাটনে ক্লিক করে কপি করবেন। কপি করার পরে আপনাকে যেই মেইন শিটটা দেওয়া হয়েছে সেখানে গিয়ে এভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এই যে তিনটা ঘর, এখানে চারটা ঘর ফাঁকা আছে, বা যদি কোনো ঘর ফাঁকা থাকে তাহলে নিচ থেকে ধরে ওই চারটা, যে কটা ঘর ফাঁকা থাকবে ওই কটা কোড এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইউনিক কয়টা কোড, 40টা। আপনারা কি করবেন, এখানে যে শেষ যেখানে সেখান বরাবর এটাকে মার্ক করে লাল রং করে দিবেন, এটাকে মার্ক করে লাল রং করে দিবেন। আর এইখানে তারিখটা রাখবেন, যে তারিখের কোড ওই তারিখটা লিখবেন। মানে এখন আজকে 6 তারিখ, হ্যাঁ, তারিখটা লিখলেন। আর এখানে আপনার মোট কোড সংখ্যা এখানে হচ্ছে 40, আপনার এখানে 40 লিখে দেবেন, ঠিক আছে? 40 লেখার পরে এই দুটা ঘরকে আপনারা সবুজ রং করে দিবেন। বাস, এই হচ্ছে কাজ। এরপর নেক্সটে যদি আবার কোনো কোড আসে, ধরেন আপনার কোড হচ্ছে এগুলা, হ্যাঁ, তারিখ অনুযায়ী আপনি কোড নেবেন, ওগুলোকে সিলেক্ট করবেন, কন্ট্রোল সি কপি করবেন, যাওয়ার পরে ওয়েবসাইটে যাবেন, সবগুলো ডিলিট করবেন। ডিলিট করার পরে এখানে পেস্ট করবেন। পেস্ট করে আপনি উপরে যাবেন, উপরে গিয়ে এই তারিখটা ডিলিট করে দিবেন। তারিখ ডিলিট করার পরে এখানে আচ্ছা আমি কয়েকটা ইচ্ছে করে কপি করি। এই দেখেন এখানে হাইলাইট ডুপ্লিকেটসে ক্লিক করার পরে দেখেন আমার এখানে দুইটা ডুপ্লিকেট আছে, সেটাই এখানে মার্ক করে দেখাইতেছে, ঠিক আছে। আর এখানে লেখা আছে দুইটা ডুপ্লিকেট। তো এখান থেকে আপনি 10 সিলেক্ট করবেন, এখানে কলাম এখানে 10 লিখবেন, লেখার পরে রিমুভ ডুপ্লিকেটসে ক্লিক করবেন, তাহলে ডুপ্লিকেটগুলো রিমুভ হয়ে যাবে। এখান থেকে কপি করবেন, কপি করার পরে আবার মেন শিটে যাবেন, মেন শিটে গিয়ে এইখান থেকে ওগুলা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখেন এখন এখানে চারটা কোড খালি আছে, নিচ থেকে আপনি চারটা কোড কেটে দিবেন, সেই চারটা কোড আবার উপরে এনে এখানে পেস্ট করে দিবেন, বাস। আর এখানে কোড ছিল টোটাল হচ্ছে ইউনিক কোড দেখবেন 355টা, ইউনিক কোড ছিল 355টা। তো এখানে শেষের দিকে গিয়ে এখানে লিখবেন তারিখ, মাস আর সাল, এরপরে যতগুলো হয়েছিল কোড 355 লিখে দিবেন। আর এইভাবে এটাকে সবুজ রং করবেন, আর শেষের যে কোডটা ওইটাকে আপনি লাল রং করে দেবেন। এরপর আমি চেক করার পরে, আমি কোডগুলো চেক করার পরে আমি এখানে সবুজ রং করে দিব, ঠিক আছে। এভাবে আপনারা কাজ করেন। আর অবশ্যই রাত 11টার আগে কোড জমা দিতে হবে। 11টার আগে কোড জমা না করলে এই কোড কাউন্ট করা হবে না। আর অবশ্যই এইভাবে কোড জমা দিতে হবে। ভালোভাবে সবাই ভিডিওটা দেখে এভাবে কাজ করেন।